ছোট্ট একটা বাচ্চাই দেখেন মাছ ধরতেছে, আর এখানে খুব সুন্দর বাতাস। আসা হলো আমার বাইরে বাইরে নিয়ে এখানে বসলাম।
টোন লাগাইছো?
ও আমরা এই যে এনথন আইলাম না,
আমি আমি তো হাওয়াই দেখি এটা মাছ উঠে নাকি
একটা ছবি তুলো ইয়ে থেকে, ওই বিল হাওড় নিয়ে
বিল হাওরেতে আছে। তো এই বিল হাওর সবই আছে, বাড়ি ঘর আছে, বিল্ডিং আছে, সবই আছে।
সুন্দর লাগে তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো, আমি আছি বিক্রমপুরে, আমার বোনের বাড়িতে আছি। তো বোনের বাড়িতে আসার পরে হলো আজকে তিন দিন পার হয়ে গেল বোনের বাড়িতে আসছি। যে কাজের জন্য আমার বোনের বাড়িতে আসা মানে হইছে, তো সেই কাজটা এখনো পর্যন্ত করা হয় নাই। এতে মানে এর ভিতরে আবার শুরু হইছে আমাদের ওখান দিয়ে হলো অনেক প্রচণ্ড পরিমাণে নদীতে ভাঙতেছে। তো না, ওই খামের ওটুকুই নিচ্ছে, আর মূলত সব জায়গায় মালিকের।
এই জায়গাটা কিনে নিছে না খামদের কাছে
তো আমাদের ওইখানে হইলো অনেক প্রচুর পরিমাণে নদীতে ভাঙতেছে।
খাম কেটে তো লাগাই
আর এখানে আসছে হলো আমার মায়ের চোখের চোখ অপারেশন করার জন্য। আমি ঢাকা যাব।
হ্যালো গাইস, আপনারা এখন কি আছেন?
এই যে আমার ভাই বেড়া বলতেছে হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো দাঁড়াও আমি কথা বললাম নি বাবাই। তো সেই আমার মার চোখ অপারেশন করতে আসছে। আমার মার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেছে, তো এই জন্য আর আমার ঢাকা যাওয়া হয় নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে যাব। আর আমার বাড়িতেও হলো মানে নদী ভাঙার অবস্থা শুরু হলে জানেন সবাই অনেক ভয়ে থাকে, অনেক ইসে থাকে। কালকেও ফোনে কথা বলছি, আজকেও কথা বলছি। যেটা হলো মানে মাইজেই বলি লামিয়া, তো ওদের হলো যত জিনিসপত্র আছে আসবাবপত্র, এটা হলো আমার ঘরের ভিতরে আজকে রাখতেছে। ফোন দিয়ে আমাকে বললো যে এখন জিনিসপত্র কি করব, তোমাদের ঘরে রাখা যাবে নাকি? আমি বললাম যে হ্যাঁ রাখা যাবে, সমস্যা নেই, আমাদের যে খালি ঘরটা আছে ওইটার ভিতরে রাখেন। কারণ আমার বাড়ি থেকে একটু দূরে আছে নদী, আর নদী জানেনই যে একদম কাছে আইসাও কিন্তু নদী ফিরা যাইতে পারে। তো এই জন্য হলো বলছি যে ওইখানে রাখেন, সমস্যা নাইকা। আর তারা হলো ওইখানে সব কিছু হলো, আব্বা সরো আব্বা সরো এটা ঘুরবে। তো তারা মোটরসাইকেল আইতেছে, এদিকে আসো। তারা হইলো ওইখানে হলো আপনার ঘর দুয়ার ভাঙা চুরে আনতেছে। এদিক দিয়ে আমি এখানে চলে আসছি। মানে সব মিলাই মানে একটা সংকটের ভিতরে পড়ে গেছি। বাসায় যাব না কি করব সেটা বুঝতে পারতেছি না। তো দেখি মার চোখটা যদি কালকে অপারেশন করতে পারি, কালকে বিকেলের দিক দিয়ে গেলে রাত্রে অপারেশন হইলে তারপরে দিন হলো পরের দিন দশটা এগারোটার দিক দিয়ে আবার ওইখান থেকে চলে আসা যাবে। আসার পরে তারপরে হলো যাবো এরপর দিন বাড়িতে। তো যাই হোক, এখানে হলো আসলাম। আরে ধরো কো আয়, এখানে হলো আসছি। হুম এই যে মারিয়া হলো বালতি নিয়ে আসছে, কি
কাঁচা কিনে আনছে এটা।
মারিয়া হলো বালতি নিয়ে আইছে, আর হলো ইয়া করার জন্য, আমরা হলো শাক তুলতে যাব এখানে, তো এই জন্য বালতি নিয়ে আসছে। আর এই যে আপনারা অনেকেই বলছেন যে বিক্রমপুরের এলাকাটা নাকি খুবই সুন্দর। আসলে সুন্দর বলতে কেমন জিনিসটা, এই এই এলাকাটা কিন্তু একদম ডোবা অঞ্চল, হ্যাঁ ডোবা অঞ্চল। তো মাঝে মাঝে ঘর দুয়ার আছে, তারপরে মাঝে মাঝে খালি জায়গা আছে সবুজ, এজন্য হলো ভালো লাগে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু এক এক রকমের জায়গা। এই দেখেন আমরা যেখানে দাঁড়াই রয়েছি এখানে বিশাল বড় একটা নেটওয়ার্ক আছে। এই যে আমার বোনও আসতেছে। ওই যে এটা কি দোকান?
ওই পাশেও যাইব, ওই পাশেও যাইব।
হ্যাঁ নাসির মায়, হুম, এই যে আমার বোনও আসতেছে।
হুম,
আমরা হলো সবাই মিলে শাক তুলতে যাইতেছি।
আর তোমার বোনের বান্ধবী
আমার বোনের বান্ধবী আর আমার বোন আইতেছে। কো তোমার বান্ধবী? ওটা কি আমার বোনের বান্ধবী? আমার বোনের এই বিক্রমপুর অঞ্চলে অনেক বান্ধবী আছে, বুঝো না, যারা আমার বোনের ছাড়া চলতারে না।
না, মার ছোটবেলার এক বান্ধবী আছে, রারি খালো লোক, হ্যাঁ মায়ে পরে মায় মাঝে মাঝে আমার কয়। আর বেডি একবার আইছিল, এক কি আমার মায়ের সাথে সুন্দর কথা হতাম, তোমার লগে পরিচয় করাই দিতাম।
এই দেখেন একদম অনেক মানে আমার বিজয়ও না বইনা,
গোসল করতে
একদম আমার আমার আমি যখন থেকে বুঝি যে এই এই এলাকায় আসি তখন থেকে জানি যে খুব ভালো সম্পর্ক তার এই জালের সাথে বান্ধবী। অনেকে বলে না রে, এই মারিয়া
মাইকটা এই বানাইছে না,
এগুলো কি বানায়নি? হেরা বিক্রি করে, বিক্রি করেন। আপু ধরুন না পরে দেবো। বাসন না?
ঘাটে দোকান আছে না,
ও
কেডা গেল কেডা গেল না ইমরান গেছে।
ঘাটের ঢুকে প্রথম দোকানটা।
ও আচ্ছা,
বানাইছে এখানে না কোন
এখান থেকে আনা হয়েছে বাসন না, বাসন প্লেট।
এই শোভা এতনি সরা আসেনি? হ্যাঁ
ও এটা নিয়ে হেই শোভা,
হ্যাঁ এই শোভা
আল্লাহ গল্লা,
না, আমি এলে একটা ভাতের সরা নিতাম।
শোভা আবার বাবা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ তো শোভা না করে কে নাই?
ওই দেখো সুন্দর প্লেট আছে।
তুই কষা আছে শোভা না করলো কে?
আমরা হলো হাঁটতে হাঁটতে এই যে একদম হিলসার কাছে চলে আসলাম। বুঝতেই পারতেছেন
আরে কুকুরটা কেমন?
আবার এই ইতে ই করবেন
কোথায় আছি আমরা।
না এখান দিয়ে যাম।
এই জঙ্গল ভেতর
কোনা নেই এখানে যে।
কোন সাগর সাগর মনে পাইনি।
আমরা কত সুন্দর কাশফুলের কাছে আইছি। আমার মানহা দেখলে কি যে খুশি হইতো রে, আল্লাহ আল্লাহ, খুশি শেষ আসল না আমার মানহা এই কাশফুল দেখলে। ঘরে এমনি বাইঙ্গা হালাই দিছে কেন্দা। এই দেখেন আপনার ভাইয়া কাশফুল ছিটতেছে।
দাও।
এই খুকি, তুমি তো এটি দেবা না নাকি? না, এটি দেবা না।
না এড়ি না।
না খুকি, এদিক তাকাও তো।
না বাবা, তুমি নামো না বাবা, না না না, আমি এদিকে তোকে কেউ রাখতে চাইনি।
এনে কি সাপ আছে?
হ্যাঁ, বড় বড় সাপ আছে।
কি সাপ আছে?
তোর বাহের মাথা আছে খানকি খারাপ
হ্যাঁ খুকি, এদিক তাকাও।
না থাক,
ওই কেটে দেবো।
শাক দেখলাম কিন্তু আমি তো এটা পুড়ে যাই।
মাছ কই? মাছ তো এমনি গোতলা।
এই দেখেন আমরা শাক টুকাইতেছি কোন দিক দিয়ে,
কিনা তো কিনা তো টোকেলে সাপ হয়ে যাবে জিনিসটা।
ওইখানে একটু না আমরা দশ মিনিট বসে পালাস না।
এটা কি আকাশি গাছ খুকি? এটা কি আকাশি গাছ না?
হুম না গো, আমার মাথা হচ্ছে দিকে পোলা কই ওই দেখো
টোন টোন লাগাই দাও, টোন লাগাই দাও। টোন টোন কই?
তোর লাগানো। তো এখানে বসে বসে হলো ছোট্ট একটা বাচ্চা, এই ইমরান তুমি ওর ধাক্কা দিও না বড়, ছোট্ট একটা বাচ্চা মাইকটা খায়নি, ছোট্ট একটা বাচ্চা এই দেখেন মাছ ধরতেছে।
হুম
আর এখানে খুব সুন্দর বাতাস আসা হলো আমার বাইরে বাইরে নিয়ে এখানে বসলাম।
টোন লাগাইছো?
ও আমরা এই যে এনথন আইলাম না,
হ্যাঁ, মাঝে মাঝে দাওয়াত খাই।
আমি একটু হাওয়াই দেখি এটা মাছ উঠে নাকি।
একটা ছবি তুলো ইয়ে থেকে ওই বিল হাওড় নিয়ে
বিল হাওরেতে আছে। তো এই বিল হাওর সবই আছে, বাড়িঘর আছে, বিল্ডিং আছে, সবই আছে।
সুন্দর লাগে তো। তো এই তো আমি হলো তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, এটা হলো ভাইজা নিলাম। এখানে হলো পেঁয়াজ আর কাঁচামরিচ, এটা এখন দিয়ে দিব। হ্যাঁ বলো, খিদা পাইছে? কি হইতেছে? হ্যাঁ তো এই তো আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর মরিচ। এখন হলো আমি এখানে একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম।
তো এই তো মাছ মাংসটা মাংসটা হলো কাইটা কুইটা সুন্দর করে পরিষ্কার করে নিছি হাঁসের মাংস।
ডালটা ডালটা
তো এখানে হলো এই যে মশলাটা আমি কষায় নিছি। হ্যাঁ,
ডালটা নো খাওয়াই দিবা,
এই যে দেখেন জলা দিয়ে হলো জাল দেওয়া হইতেছে।
ডালটা খাবি
তো আমার হাঁসের মাংসটার মশলাটাই তো এই পর্যায়ে এই দেখেন মশলার এই যে চতুর্দিকটা কিন্তু একদম তেল উঠছে। তো আমি হালকা একটু পানি দিয়ে নিলাম, এটা কিন্তু গরম পানি। হ্যাঁ, এই যে এই তলের মাংসটা দিতে দিতে লা হয়তো বা লাইগা দিতে পারে, এই জন্য দিয়ে নিলাম। বিসমিল্লাহ, এই যে মাংসটা দিয়ে দিতেছি। এই যে মাংসগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ? কে কে কি কি দিবি?
তো ভাত ডাল দেখাও,
ডালটা খাবো না, আলু ভর্তা খাবো না।
না খাল না খাও। আমার বোন একটা কড়াই দিল, দুইটা হাঁস বলে এই কড়াইতে করে নারণ যায় কও দেখি। তো এটা হলো হাঁস কিনা নিয়ে আসছি, সেই হাঁস জবাই করা হইলো, আসলাম খাওয়া দাওয়া করলাম। এখন হলো হাঁস জবাই করে বাঁচতেছি আমি, আর এই যে একটা আফা বাঁচতেছি, ওই যে ওইখানে মা একটা বাঁচতেছে। চারোটা হাঁসই জবাই করা হয়েছে। তো হাঁসের কথা তো আপনারা শুনলেনই, আমরা দুইটা মেয়ে হাঁস কিনতে গেছিলাম, দুইটা ছেলে হাঁস, দুইটা খাওয়ার জন্য দুইটা পালার জন্য। ওই হাঁস দোনোটাই হলো খাওয়ার, চারোটাই খাওয়ার জন্য হয়ে গেছে। আচ্ছা মা, এটা কি সত্যি কি পুরান গত বছর হাঁস?
কত বছর না চৈত মাসে
ওই যে চৈত বৈশাখ মাসে যেগুলাই করছিল।
না, একটা পুরো চৈত মাস আর নাই ফাল্গুন মাস।
মানুষ হাঁস মুরগি পাইলে হইলে বিক্রি করে, বুঝছো? খালি ডিম খাইবো ডিম খাইবো করলে না হে হাঁস মুরগি রাখা যায় না। হাঁস মুরগি জয় ওড়ে আবার ওডি বেচতে দেয়, আবার নতুন করে পাইলে আবার ই করে।
না এ পারবে বেড়া গো
হ্যাঁ এবার হ্যাঁ এবার বালি বাড়ি বিলের ভিতর হ্যাঁ এমন করে পালে
বাড়ি দুনিয়া রাত
বিলাস
বিল্লা।
পারবো ওই জায়গায় দিন এরা ছোট ছোট বাচ্চা নিয়ে এসে কয় সাড়ে ছয়শো টাকা করে। আমি কি সাড়ে চারশো টাকা করে, আমি সাড়ে সাড়ে আড়াইশো টাকা করে আটশো রাখছি, তুমি সাড়ে ছয়শো ও না শেষ।
টোন টোন লাগাই দাও, টোন লাগাই দাও, টোন টোন কই?
তো লাগানো। তো এখানে বসে বসে হলো ছোট্ট একটা বাচ্চা, ইমরান তুমি আর ধাক্কা দিও না বড়, ছোট্ট একটা বাচ্চা মাইক এখানে ছোট্ট একটা বাচ্চা, এই দেখেন মাছ ধরতেছে।
হুম
আর এখানে খুব সুন্দর বাতাস আসা হলো আমার বাইরে বাইরে নিয়ে এখানে বসলাম।
টোন লাগাইছো?
ও আমরা এই যে এনথন আইলাম না,
আমি আমি একটু হাওয়াই দেখি এটা মাছ উঠে নাকি
একটা ছবি তুলো ইয়ে থেকে, ওই বিল হাওড় নিয়ে
বিল হাওরেতে আছে। তো এই বিল হাওর সবই আছে, বাড়িঘর আছে, বিল্ডিং আছে, সবই আছে।
সুন্দর লাগে তো। হ্যাঁ চল বাড়িতে জায়গা, তোর আম্মু যাইতেছে গা। হ্যাঁ তোর আম্মুর কাছে যাই কম কিন্তু তুই কার মাগি কইতেছিস? আজান পড়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা হলো বাড়িতে চলে যাব। আমার বোনেরও শাক টোকানো শেষ। এখন আমার বাইক বাইর বেড়া হলো শাপলার লিগা খানতেছে, যে এই চাতাছে আসছে, এই যে মারিয়া হলো বালতি নিয়ে আটতাছে। এই তোমার চাপার নিচে দিমু ইমরান। এই দেখেন শাক, এই দেখেন কত শাক, সব কমলি শাক, যা আমাদের এলাকার মানুষ পছন্দ করে না। ইয়া শাক কি জানো না, এই হেসি শাক ওই এলাকার মানুষ পছন্দ করে না। হেসি শাক খায় এই বিক্রমপুরেরা।
তোমাদের ওইখানকার মানুষদের বলবা আমাদের বস্তা বস্তা ভরে দিয়ে যেতে।
সুন্দর সুন্দর শাক।
মহিলা না, মহিলা পাগল দেখে এই যে দুই তিন দিন আগে
একটা পুরুষ ওই যে ওডি এ এ তো তোমার তো ওডি ই করে করে ধরে ধরে উঠতে হয়, পরে হলো ওই জায়গায় যেতে হয়।
চিল না ওই দুটা চিল দেখছো?
কো কোচিল
দুটা ওই
দেখি না তবে।
ওই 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 ওই
ও ওই যে
হ্যাঁ ঠিক আছে,
মা গো মা, কি উচ্ছেলাই বুঝো তো তানহার আব্বু,
ভালো আছো?
তাকাইলে চিন্তা করলে মাথা হ্যাং হয়ে যায়।
নিস না ব্যাটকিয়া দিব, নিস না ব্যাটকিয়া দিব।
হ্যাঁ
এ কিন্তু অনেক কেন্দ্রে কেটে আনছে।
আর
ওই যে
একটা দিছে।
গছিরে গেছিল গা। ও খারাপ বেটা, খারাই যা। আমার ভাই আন্না দাদা দেখা গালি দিতে দেওয়া দিলা।
কামাই তো ইয়া।
ওই যে দুটো দিব যা। দে দে দে।
এই ধর।